আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন আলোচনা নিয়ে আসছি। দেখেন, আমি একটা কোশ্চেন জানার জন্য যে অনেক পেশেন্ট আমাকে বলে থাকে, ডাক্তার সাহেব, যে জিকোনিয়া যে দাঁত অনেকে প্রাইস জানে না বা অনেকে এই বিষয়টা জানে না, বুঝে না, এবং কি অনেক পেশেন্ট আমাকে কমেন্ট করে থাকেন যে জিকোনিয়া দাঁতটা কি, আসলে এটার মূল্য এত বেশি কেন বা মূল্য বেশি অনেকে জানতে চাই, বা এটা কেমন ভালো এবং কতটা সাশ্রয়ী, কতটা উন্নত মানের, সেই বিষয়টা অনেকেই জানে না। তো সেই বিষয়ে আজকে একটি আলোচনা করব। তা আমার পাশে একজন আছে, উনি ল্যাব, যিনি দাঁত বানায় এবং দাঁত সেটিং করে, টেকনিশিয়ান, ওনার সাথে একটু আলোচনা করব।
টেকনিশিয়ান। টেকনিশিয়ান।
স্যার একটু বলেন তো আপনি জিকোনিয়া বিষয়ে
আসলে আমাদের যেই ল্যাব হচ্ছে ঢাকাতেই, জিরকোনিয়াটা কুমিল্লাতে আসলে হয় না, আমরা ঢাকার থেকেই তৈরি করে আনি। তো এটা হচ্ছে জিরকোনিয়া ক্যাপ হচ্ছে অনেক ভালো, যেটা মেটালের তৈরি, যে এগুলো হচ্ছে মেটালের তৈরি ক্যাপ।
একটু দেখান স্যার প্লিজ।
মেটাল হচ্ছে এই যে এটা ভিতরে কালো থাকে, এটা অনেক সময় ক্র্যাক করে থাকে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে ব্রিজ, মূলত এটা হচ্ছে ব্রিজ একটা পেশেন্টের। তো এগুলো অনেকরা লাগায়, যাদের অর্থনীতি কম, টাকা পয়সা কম তারা লাগায়, আর যাদের টাকা পয়সা আছে এবং কি যাদের সামর্থ্য আছে তারা এটা লাগায়। যে জিরকোনিয়া, এটা হচ্ছে জিরকোনিয়া, এটার ভিতরে মেটাল নাই, পুরাটাই আপনার জিরকোনিয়া।
তাহলে এটা জিকোনিয়া নাকি?
মানে এটা দিয়ে সব কিছু খাওয়া যায়, ক্র্যাক করে না, আর এবং কি অনেক শক্তিশালী। এটা সেটিং সুন্দর, কালারও সুন্দর, ম্যাচিং ভালো, অ্যানাটমি ভালো, সব কিছু 100%।
তো স্যারের প্রাইসটা কত হবে?
যা এটার প্রাইস আসলে আমাদের শহরেতে আমরা তো লাগাই, শহর হচ্ছে মিনিমাম, যেমন রহিম স্যার ট্রমাতে টাওয়ারে আমাদের 15 থেকে 16 হাজার টাকা নিচ্ছে।
জি, আচ্ছা,
তো এখানে আমরা কিছু ডিসকাউন্ট দেওয়া হয় কসবাতে, ডাক্তার বিপাশা আপুর চেম্বারে আমরা লাগাচ্ছিলাম, এখানে 12 থেকে 13 হাজার টাকা নেওয়া যাবে, ঠিক আছে, অনেকটা কমে দেওয়া যাবে।
তাহলে ভালো সাশ্রয়। কতদিন টিকবে এটা?
এটা লাইফ গ্যারান্টি, এটা কখনোই কিছু হবে না। এটা অনেক শক্তিশালী একটা মেটেরিয়ালস, এটা ইউএস থেকে আনা হয়, অনেক ভালো বাইরের দেশের। তো এটা আমাদের ঢাকাতেই তৈরি হয়, আমাদের কুমিল্লাতে হয় না, আমরা ঢাকার থেকেই তৈরি করে আনি। ঢাকা থেকে একটাই ল্যাব আছে, এটা আর কোথাও নেই।
ঠিক আছে, আপনাদের শুনে ভালো লাগলো। Thank you sir.
G sir.
ওকে, ধন্যবাদ।